আসসালামু আলাইকুম দর্শক, এটা কি কলমি শাকের বিচি। তো আমরা এখন কলমি শাকের বিচি রোপণ করব, চলেন দেখাই। এটা হচ্ছে আমার বেড, কলমি শাক রোপণ করার বেড বানানো হয়েছে। তো এটার মধ্যে আমরা এই কলমি শাক রোপণ করে দেবো এখন, ঠিক আছে? তো কলমি শাক রোপণ করার জন্য কিন্তু এই মাটিটা আগে রেডি করতে হয়েছে, গোবর, মাটি, বালু, সার দেওয়া হয়েছে। তো এখন চলেন আমরা কলমি শাক রোপণ করে দিই। এখানে কিন্তু কলমি শাক হবে খুব সুন্দর করে। এই যে দেখেন, এটা হচ্ছে কলমি শাক, দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে কলমি শাকের বিচি। হ্যাঁ, তো এখন আমরা এটা রোপণ করে দিব। বিসমিল্লাহ, এরকম করে রোপণ করে দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কলমি শাক খেতে কিন্তু খুব পছন্দ করি, আর কলমি শাক কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনারা কলমি শাক খেতে পারেন, ঠিক আছে। অল্প কাটা বিচি ছিল, তো আমরা এগুলাকে রোপণ করে দিলাম। তো জাস্ট এখন হালকা এভাবে করে দিব, ঠিক আছে। এখন পানি দিতে হবে, চলুন আমরা একটু পানি দিয়ে দিই। আমরা পানি নিয়ে আসি। এই যে হচ্ছে বালতি, বালতি দিয়ে আমরা পানি নিয়ে আসবো। এই বালতি, তো আমরা এখান থেকে এই বালতি দিয়ে পানি দিয়ে দিব আমাদের বেডে। তো চলেন আমরা একটু পানি বড়, বেশি পানি দেওয়া যাবে না, কিন্তু হালকা হালকা পানি দেওয়া যাবে। তার আগে বলে নেই, আজকে হচ্ছে সোমবার নাকি মঙ্গলবার জানি। সকালে ফজর নামাজ পড়ে আমরা ছাদে চলে আসছি। তো ছাদে আসার পরে দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব সুন্দর, এদিকটা খুব সুন্দর, ন্যাচারাল, ছাদ থেকে দেখা যায় খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই সাইডটা খুবই সুন্দর, যত দূর দেখা যায় আকাশটা, যে সূর্য উঠতেছে দেখেন। তো সূর্যটা কিন্তু খুবই সুন্দর, একদম মিষ্টি রোদ দেখতে পাচ্ছেন। তো এই সকালে যদি আপনারা ছাদে ঘোরাফেরা করেন, হাঁটাচলা করেন বা বাহিরে হাঁটাচলা করেন, খুবই ভালো লাগবে। তো চলেন আমরা, আমাদের পানি হয়ে গেছে, বালতি ভরে ফেললাম। তো এখন আমরা একটু হালকা হালকা পানি ছিটায় দিই, কারণ পানি না দিলে তো হবে না। এভাবে পানি ছিটায় দিতে হবে। পানি ছিটায় দিলে আপনার খুব দ্রুতই এটা বন্ডিং হয়ে যাবে মাটির সাথে বিচিগুলো। তারপরে হচ্ছে যে আপনারা প্রতিদিন সকাল বিকাল হালকা হালকা করে পানি দিবেন। দুই বেলা না দিতে পারলেও এক বেলা কমপক্ষে আপনারা অবশ্যই পানি দিবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা পানি দিয়ে দিলাম। এখন আমাদের অপেক্ষার পালা, এটা অঙ্কুরিত হয়ে যখন উঠবে আর কি, তখন আপনারা দেখতে পারবেন। আমরা আবার আপনাদেরকে দেখাবো। ঠিক।